মানুষ কোনো একটা কাজ যখন শুরু করে, সেই কাজের প্রাথমিক পর্যায়ে তাকে অনেক কঠিন পথ এগোতে হয়, অনেক অগ্নি পরীক্ষা দিতে হয়, তারপর সে কিন্তু সফলতা পায়। মিঠুন চক্রবর্তী আজকে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন, কিন্তু তাকে অনেক অনেক অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। তারপর মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী হয়েছেন, মানে গৌরাঙ্গ চক্রবর্তী মিঠুন চক্রবর্তী হয়েছেন। তার অভিনয় জীবনের কঠিন জীবনযাত্রা আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আজকের এই ভিডিওটা। তখন মুম্বাইয়ে গিয়ে মিঠুন চক্রবর্তী চেষ্টা করছেন অভিনেতা হওয়ার। বিভিন্ন ডাইরেক্টর বা প্রোডাকশন হাউসে গিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু মাথার উপর ছাদ ছিল না। তিনি কোথায় থাকবেন তিনি নিজেই জানতেন না। একটা বন্ধুকে তিনি ঠিক করেন, যে বন্ধুটা হোস্টেলে থাকতেন। হ্যাঁ, সেই হোস্টেলে থাকার ব্যবস্থা হয়, কিন্তু তার কিছু নিয়মকানুন ছিল। যেমন সকাল 6টার মধ্যে সেই হোস্টেল থেকে বেরিয়ে যেতে হবে, সন্ধে লাগলে হোস্টেলে ঢোকা যাবে। মানে এক কথায় চুপি চুপি থাকা যাকে বলে, সেইটাই কিন্তু মিঠুন চক্রবর্তী থাকতেন সেই হোস্টেলে। কিন্তু হোস্টেলটা থাকতে গেলে একটা বড় মাঠ পেরিয়ে সেই হোস্টেলে যেতে হতো। সেই মাঠে নিয়মিত ক্রিকেট খেলতেন দিলীপ ভেঙ্গসরকার। সেই দিলীপ ভেঙ্গসরকার নিয়মিত মিঠুন চক্রবর্তীকে দেখতেন। সকালবেলায় সে ভোর না হতে হতেই বেরিয়ে যাচ্ছে, রাত হওয়ার সঙ্গে সঙ্গে সে আবার হোস্টেলে ঢুকছে। এই দেখে তিনি ভাবলেন, এ নিশ্চয় চুরি করতে ঢোকে, তাই একে একদিন ধরতেই হবে। সবাই মিলে একদিন মিঠুন চক্রবর্তীকে ধরলেন। দিলীপ ভেঙ্গসরকার জিজ্ঞাসা করলেন, তুমি এখানে রোজদিন এই অবস্থাতে আসো কেন? লুকিয়ে লুকিয়ে আসো, লুকিয়ে লুকিয়ে যাও। তখন মিঠুন চক্রবর্তী বললেন যে আমি একজন স্ট্রাগল অভিনেতা, আমার কাছে একদমই পয়সা পাতি নেই, তাই চুপি চুপি এখানে আমাকে রাত্রে বাস করতে হয়, কারণ আমার মাথার ছাদও নেই। পরবর্তীকালে দিলীপ ভেঙ্গসরকার বলেছেন, বিভিন্ন পার্টি, বড় বড় অনুষ্ঠানে যখন মিঠুন চক্রবর্তীকে দেখতেন, তিনি অনুপ্রেরণা পেতেন। এই একটা লোক যার মাথার উপর ছাদ ছিল না, সে কোন জায়গায় পৌঁছেছে, মানুষ কতটা তাকে ভালোবাসে, রেসপেক্ট করে, সেটা তার অভিনয় দেখেই বোঝা যায়।
এই দেখে ভীষণ অনুপ্রাণিত হয়েছিলেন দিলীপ সরকার এবং পরবর্তীকালে মিঠুন চক্রবর্তী সম্বন্ধে তিনি ভীষণ ভীষণ ভালো কথাও বলেছেন এবং অনুপ্রাণিত হওয়ার জন্যে অনেককে শুনিয়েছেন মিঠুন চক্রবর্তীর এই গল্পটা। আজকের এই গল্পটা মানে বাস্তব গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার নিয়ে আসবো একটা নতুন গল্প। ততক্ষণের জন্য বিদায় চাইছি। ভালো থাকবেন, দেখতে থাকবেন ভ্লগ ইন abhijit। ধন্যবাদ।